নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। হ্যাঁ, থাম্বনেলে ঠিকই পড়েছেন, কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য এই আগস্ট 2025 কেমন কাটতে চলেছে। এই কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অনেক দুঃখ কষ্ট পেরিয়ে এসেছেন, তাদের এবার কিন্তু সুখের পালা। এবার কিন্তু প্রচুর প্রচুর কিন্তু গুড নিউজ পাবেন। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলে আসার জন্য। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনার লোকেশনের নামটা একটু লিখে দিয়ে যান, আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই দয়া করে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেন, কারণ আপনার এই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আরও নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও নতুন করে অনুপ্রেরণা যোগায়, নতুন কিছু তথ্য আপনাদের কাছে শেয়ার করার জন্য। যাই হোক, সঙ্গে থাকুন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার তো আপনারা জানেনই, সারা ভারতবর্ষে আমার একটাই চেম্বার, প্রতাপবাগান 6 নম্বর সরণি, বাঁকুড়া। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বার যোগাযোগ করে আপনাকে আসতে হবে। আর যারা অনেক দূরে থাকেন, যাদের পক্ষে আসা সম্ভব নয়, তারা তো অনলাইন কনসালটেন্সি নিতেই পারেন, সরাসরি আমার সঙ্গে আপনি কথা বলতে পারবেন। কি করতে হবে? আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলোকে আপনি এই যখন হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে সেই হোয়াটসঅ্যাপে আপনি পাঠিয়ে দিন। পৃথিবীর মানচিত্রে আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, অনলাইনের মাধ্যমে প্রেডিকশান কিন্তু সম্ভব। যাদের জন্ম সময়গুলো ঠিকঠাক জানা নেই, জন্ম সময় হয়তো কোনো কারণে 19-20 আছে, জানেন না ঠিক মতো, তারা দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, দুটো হাতের ছবি তুলে হোয়াটসঅ্যাপ করুন, আপনার হস্তরেখার উপরে বিচার করে ডিটেলস আপনাকে আমি জানাতে পারবো। প্রথমে বলবো আপনার অতীত জীবনের কথাগুলো আগে বলবো, তারপরে বলবো বর্তমান জীবনের কথা, তারপরে আসবো ভবিষ্যৎবাণী। অতীত জীবনের কথাগুলো যে আপনার ম্যাচ যখন করে যাবে, তো তারপরে আপনার বলবো বর্তমান জীবনের কথাগুলো বলবো, যখন করে যাবে তখন অটোমেটিক্যালি আপনার মধ্যে একটা বিশ্বাস বা অনুভূতির একটা সৃষ্টি হবে, তখন আমার ভবিষ্যৎবাণীগুলো আপনি কথাগুলো মেনে চলবেন বা আদারওয়াইজ চলবেন না। কারণ অতীত আগে না বললে বা বর্তমান জীবন না বললে জ্যোতিষ বিচারটা আপনার কাছে অধরায় রয়ে যাবে। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বারবার ধরে বলি যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। যাই হোক, আরও বিশেষ কিছু জানার জন্য আপনি দেখুন আপনার গুগলে গিয়ে সার্চ করুন আমার সম্বন্ধে জানতে হলে অ্যাস্ট্রোলজার গৌর ভট্টাচার্য লিখে সার্চ করুন, সেখানে আমার সব তথ্য পাবেন আপনারা। আর আমার যে ওয়েবসাইট আছে www.astrogour.com, এই ওয়েবসাইটে গিয়ে আপনারা সার্চ করুন, সেখানে আপনারা তথ্য, প্রচুর তথ্য পাবেন। সেখান থেকে আপনারা কোনো জেমস্টোন কিনতে চাইলে, অরিজিনাল জেমস্টোন চাইলে অনেক কম দামের মধ্যে অনেক অরিজিনাল জেমস্টোন কিন্তু পাবেন, সেই জায়গাতে আপনারা যান। যাই হোক, মূল আলোচনাতে আসি। কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য শরীর স্বাস্থ্য নিয়ে একটু রোগভোগগুলো বাড়বে। কারণ কেন? ষষ্ঠ স্থানে রাহুর আবির্ভাব হয়েছে। রাহু কি করে, যে কোনো জিনিসটা একটু বাড়িয়ে দেবে। তাহলে ষষ্ঠ স্থান রোগ জ্বালা, রোগ রিপুস্থান, তাহলে সেই জায়গাতে একটা হঠাৎ করে কোনো ইনফেকশান বা কোনো যাদের অনেকদিন ধরে কোনো রোগে ভুগছিলেন সেই রোগের প্রকোপটাকে হয়তো হঠাৎ করে একটু বেড়ে যাওয়া, এরকম ধরনের প্রবণতা মেবি ঘটতে পারে।
রাশির উপরে কিন্তু মঙ্গলের আবির্ভাব, রাশির উপরে মঙ্গলের আবির্ভাব, একটা অ্যাগ্রেসিভ মানসিকতা তার থাকবে এই আগস্ট মাসে। রাশির ষষ্ঠে হচ্ছে রাহু আছে, সপ্তমে শনি, সপ্তমে শনি কিন্তু বক্রি অবস্থায় আছে। তাহলে শনি যদি বক্রি থাকে তার এক ঘর আগে মানে 6 নম্বর ঘরের ফল দেবে, তাহলে ষষ্ঠে হয়ে গেল শনি। 13 জুলাই বক্রি হয়েছে শনি, 13 জুলাই থেকে 27 জুলাই পর্যন্ত শনি বক্রি থাকবে। আর একাদশ স্থানে আছে রবি আছে, দ্বাদশে রাশির দ্বাদশে আছে কেতু। এগুলো গ্রহ পজিশনটা আমি বলে দিলাম। প্রথম বলবো প্রেম জীবনের জন্য পঞ্চমপতি শনি সপ্তমে, এই প্রেমগুলো যাদের প্রেম হচ্ছিল অনেকদিন ধরে বিভিন্ন হতাশায় ভুগছিলেন, সেখানে কিন্তু প্রেমটাকে কিন্তু আমরা বিয়ে পর্যন্ত পৌঁছাবে। বা এই সময় কোনো অসমবর্ণ বিবাহ হওয়ার সম্ভাবনা বেশি। হয়তো কাস্টের নিয়ে একটা আপনাদের প্রবলেম ছিল, কাস্ট নিয়ে প্রেম করছেন, কোনো কাস্ট হয়তো ঠিকমতো মিলছে না, তার জন্য বাড়িতে একটা বনি বানানো হচ্ছিলো না, অ্যাডজাস্টমেন্টের জায়গায় প্রবলেম হচ্ছিলো। এবার কিন্তু একটা ভালো পজিটিভ সাইন কিন্তু দেখা যাচ্ছে। কাস্ট নিয়ে যে প্রবলেমটা ছিল সেই কাস্ট নিয়ে প্রবলেমটা আপনার সলভ কিন্তু আপনার হবে। বিবাহ যাদের অনেকদিন ধরে আটকে ছিল, দেখাশোনা হচ্ছিলো, সম্বন্ধগুলো ঠিকমতো মনোমতো হচ্ছিলো না, পছন্দ হচ্ছিলো না, এবারে কিন্তু আপনার পছন্দসই কিন্তু সম্বন্ধ পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। বিবাহ কিন্তু আপনার সম্পন্ন হবে বা বিবাহ ফাইনাল হয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু ঘটনা ঘটবে। অর্থভাগ্য মোটের উপর কিন্তু ভালো বলবো, ফিনান্সিয়াল জায়গাটা এত খারাপ যাবে না। প্রথম সপ্তাহটা একটু ডিস্টার্বনেস যেতে পারে, দ্বিতীয় সপ্তাহ থেকে একদম টানা কিন্তু আপনার অর্থনৈতিক জায়গাতে কিন্তু উন্নতি হবে, এটা কিন্তু যথেষ্টটা ভালো লক্ষ্য করা যায়। ম্যারেজ লাইফ নিয়ে এতদিন ধরে আপনাদের দুজনের মধ্যে এত ঝামেলা ঝঞ্ঝট করেছেন, বহু অশান্তি পার করেছেন, এবার আর নয়। এরপরে কিন্তু ম্যারেজ লাইফের ক্ষেত্রেও আপনি কিন্তু সুখ শান্তিটা কিন্তু ফিরে আসবে। ম্যারেজ লাইফের ক্ষেত্রেও সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু পাবেন অবশ্যই, সেটা কিন্তু যথেষ্ট ভালো বলে লোক মনে করা হয়। ব্যবসা ক্ষেত্রে যারা বিশেষ করে খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যে কোনো খাবার জিনিস, যে কোনো প্রোডাকশান বা যে কোনো তৈরি করা, ম্যানুফ্যাকচারিং ব্যবসা ভালো হবে। যারা বিভিন্ন বস্ত্র ব্যবসা, ডেকোরেটার্স ব্যবসা, যারা যে কোনো কিছু ভাড়া দিয়ে ইনকাম করে, ঘর ভাড়া বলুন, কলেজ ভাড়া বলুন, বা যে কোনো কিছু ভাড়া দিয়ে, মানে যে কোনো কিছু ভাড়া দিয়ে ইনকাম করা, এই রিলেটেড ব্যবসাগুলো যথেষ্ট কিন্তু ভালো হবে। রেন্টেড ব্যবসাগুলো ভালো হবে, ভালো চলবে। বা বিভিন্ন ক্ষেত্রে স্টুডেন্ট রিলেটেড আইটেম, ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র, ছাত্রদের প্রয়োজনীয় জিনিসপত্র যাদের ব্যবসা আছে তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট কিন্তু ভালো চলবে, যথেষ্ট সোনায় সোহাগা বলা যাবে। বিভিন্ন রকম গবাদি পশু বা কোনো রকম পশু পক্ষীর যারা খাবারের ব্যবসা বলুন, ওষুধের ব্যবসা বলুন, এই সময় তাদের জন্য ভালো যাবে। এগ্রিকালচার প্রোডাক্টের উপর যারা ব্যবসা করে তাদের জন্য যথেষ্ট ভালো যাবে। যারা বিশেষ করে হার্ডওয়্যার টাইপের বাড়ি তৈরির কোনো সরঞ্জাম বা বাড়ি তৈরির কোনো আইটেম যারা বিক্রি করে তাদের জন্য ভালো যাবে। যারা বিভিন্ন কন্ট্রাক্টারি লাইনে আছেন, কোনো রকম কোনো কাজের নতুন কোনো কাজের বরাত পাওয়া এরকম সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি, নতুন কোনো বড় কাজের দায়িত্ব পেতে পারেন।
সরকারি চাকরির জন্য প্রমোশন হওয়ার সম্ভাবনা বেশি। সরকারি চাকরির ক্ষেত্রে হয় প্রমোশন হবে বা কর্মক্ষেত্রে একটা বদলি হতে পারে, অন্য জায়গায় ট্রান্সফার হয়ে গেলেন সেম পোস্ট হতে পারে বা আপনার থেকে একটু উঁচু পোস্টেরও হওয়ার সম্ভাবনা বেশি আছে। বেসরকারি ক্ষেত্রে আপনার কিন্তু একটা বদলি, হঠাৎ করে বদলি হতে পারে, চেঞ্জ হয়ে যেতে পারে, আপনার হয়তো জায়গাটা পরিবর্তন হয়ে যেতে পারে, এরকম ধরনের একটা প্রবণতা কিন্তু ঘটবে। বেসরকারি কর্মক্ষেত্রে প্রচণ্ড মেন্টালি প্রেশার বাড়বে, এই সময়তে টার্গেট করতে পারবেন না, সেই টার্গেট নিয়ে বারবার চিন্তা ভাবনা থাকবে। প্রথম একটা সপ্তাহ, দুটো সপ্তাহ, তিনটা সপ্তাহ আপনার ডিস্টার্ব যেতে পারে, কিন্তু লাস্টের সপ্তাহে আপনার টার্গেট কিন্তু আপনার ফুলফিল হয়েই ছাড়বেন। এই টার্গেট কিন্তু আপনার ফুলফিল হয়ে ছাড়বে, যথেষ্ট টার্গেট হয়ে যাবে, নিশ্চিত, চিন্তা করার কিছু ব্যাপার নেই। লাস্ট উইকে গিয়ে স্যার টার্গেটটা আপনার কমপ্লিট হবে। আত্মীয় স্বজন কিন্তু আপনার সম্পর্ক একটু অবনতি হতে পারে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কটা একটা ব্যালেন্সিং রেখে চলার চেষ্টা করুন। এখানে কোথাও আত্মীয় স্বজনের সম্পর্কে কোথাও একটা ঘাটতি হওয়া বা কোথাও একটা ব্যালেন্সিংয়ের সমস্যা কিন্তু রিলেশনে একটা ব্যালেন্সিংয়ের সমস্যা তৈরি হতে পারে। জমি বাড়ি অনেকদিন ধরে আপনি জমি বা জায়গা, চাষযোগ্য জমিটা ছিল বা কোনো রকম ওনার জমি একটা পতিত জমি পড়েছিল, সেটা আপনি কোনো রকমভাবে জমি জায়গা কাগজপত্র নিয়ে একটা সমস্যা ছিল বহুদিন ধরে, তাই সেই কাগজগুলো আপনি মেটাতে পারছিলেন না। এবার কিন্তু সেই সব কাগজগুলো মিটে পড়ে আপনার জায়গাটা কিন্তু ফাইনাল হয়ে যাবে। এটা কিন্তু যথেষ্ট পজিটিভ দিক বললাম। জমি বাড়ি কেনা ও বেচার ক্ষেত্রে যথেষ্ট ভালো। প্রপার্টি বিক্রি থেকে কিন্তু একটা টাকা পয়সা আসবে। কোনো পিতৃকুল সূত্রে বা কোনো শ্বশুরবাড়ি শ্বশুরকুল সূত্রে কোনো একটা অর্থ প্রাপ্তি বা কোনো জমি বাড়ি প্রাপ্তি পেয়েছিলেন, সেটা থেকেও কিন্তু একটা ভালো টাকা পয়সা আসার একটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত বেশি। যারা বিশেষ করে গৃহবধূ বাড়িতে থাকেন তাদের জন্য এই সময় একটু হীনমন্যতায় ভোগা বা মানজস নিয়ে একটা প্রবলেম হওয়া বা তাদেরকে কথাগুলো গুরুত্ব না দেওয়া, এরকম ধরনের একটা প্রবলেম কিন্তু বারবার, এটার জন্য কিন্তু মানসিক একটা ডিপ্রেশন বাড়তে পারে। সেদিকে একটু সতর্ক থাকা অবশ্যই দরকার আছে। শেয়ার বা লটারিতে ফাটকা ব্যবসা কিন্তু এই মাসে হবে, কিন্তু সেটা বড় আকারে কিন্তু নয়, ছোট ছোট প্রাপ্তি কিন্তু বোঝা যায়, ছোট ছোট প্রাপ্তি একাধিকবার আপনার হতে পারে। এটা আগস্ট মাসে যথেষ্ট ভালো বোঝা যাবে। পার্টনার ব্যবসা কিন্তু আপনাকে ঠকাবে। পার্টনারের ব্যবসা করতে যারা যারা করছেন তাদের জন্য এই সময় পার্টনারের সঙ্গে একটু বনিবনান না হওয়া বা কোনোভাবে কথাবার্তা একটু অ্যাডজাস্টিংয়ের প্রবলেম হওয়া বা কোথাও আপনাকে পার্টনার আপনাকে অন্তরালে রেখে কোথাও একটা কোনো লেনদেন করে ফেলেছে, এরকম সিচুয়েশান আপনার কাছে একটা কিন্তু ধরা পড়তে পারে বা এরকম সিচুয়েশান আপনার কাছে ফুটে উঠতে পারে। তখনই আপনার মনে হয় পার্টনার থেকে বেরিয়ে যায় বা পার্টনার ব্যবসা থেকে নিষ্পত্তি নেই, কারণ পার্টনার ব্যবসা আপনার জন্য কিন্তু এত ভালো শুভ ফল দেবে না।
সেলফ প্রফেশনে যারা যুক্ত, বিভিন্ন রকম সেলফ প্রফেশন, যারা ওকালতি করেন, ডাক্তারি করেন, বা বিভিন্ন অ্যাস্ট্রোলজার বলুন, বা যে কোনো চার্টার্ড অ্যাকাউন্ট বলুন, বা এই সকল যারা বিভিন্ন অ্যাকাউন্টেন্টের জব করেন, যারা সেলফ প্রফেশনে যারা যুক্ত, তাদের জন্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো সময়, যথেষ্ট কিন্তু এই সময় অর্থ প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত হারে বেশি, যথেষ্ট কিন্তু এটা কিন্তু ভালো। রাজনীতিতে একটা মান যশ কিন্তু বাড়বে। আপনি পলিটিক্সের সঙ্গে যুক্ত আছেন, বহুদিন থেকে আপনাকে পাত্তা দিচ্ছিল না বা বহুদিন থেকে আপনাকে ইগনোর করেছিল, দল আপনাকে কোনোভাবে সরিয়ে দিচ্ছিল বা দলের যারা কার্যকর্তা নেতারা ছিল আপনাকে খুব খারাপ নজরে দেখছিল বা খুব নিচু নজরে দেখছিল, তাদের হঠাৎ করে দেখবেন নজরটা আপনার উপর পাল্টে গেছে, কারণ আপনি তাদেরকে কিন্তু একটা ভালো জায়গা কোনোভাবে আপনার থেকে কিছুটা এক্সপেক্ট করছে, তার জন্য কিন্তু আপনার গুরুত্বটা দলে কিন্তু বেড়ে যাবে। এরকম একটা ভালো পজিটিভ সাইন কিন্তু ঘটবে। রাজনীতি যে দলই করুন না কেন, সেই দলে কিন্তু আপনার গুরুত্বটা বাড়বে। আটকে থাকা কাজ, বহুদিন থেকে আটকে ছিল কাজটা আপনার কোনো মতে সাকসেসফুল হচ্ছিল না, সেই আটকে থাকা কাজটাই আগস্ট মাসে আপনার হবে। এটা একটা মিরাক্কেলি ঘটনা ঘটবে যে আপনি কখনো ভেবে থাকেননি যে আমার এই কাজটা মনে হয় হবে না, এতদিন ধরে চেষ্টা করলাম, কোনো পেপার রিলেটেড কোনো সমস্যা বলুন, জমি জায়গা সংক্রান্ত কোনো সমস্যা বলুন, এভরিথিং, যে কোনো কিছু প্রবলেম, সেই প্রবলেমটা অনেক দিন ধরে আটকে ছিল, বহুদিন ধরে অনেক খড়কাট পুড়িয়েছেন, কাজটা হচ্ছিল না, তাদের জন্য এই সময় একটা ভালো একটা আগস্ট মাসে সুন্দর যোগ তৈরি হতে চলেছে, সেই কাজটা আপনার সাকসেসফুল হবেই। আর সবথেকে ভালো হবে সন্তান নিয়ে যাদের দুশ্চিন্তা বা সন্তান নিয়ে যাদের সমস্যা চলছিল, তাদের সন্তানের একটা জন্মকুণ্ডলী বানিয়ে নিন। সন্তানের জন্মকুণ্ডলী বানাতে হলে কি করতে হবে, আপনার সন্তানের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো পাঠিয়ে দিন। আপনি এই পৃথিবীর মানচিত্রে যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনার সন্তানের জন্মকুণ্ডলীটিকে বানিয়ে এবং আপনার অ্যাড্রেসে বাই পোস্ট আপনাকে পাঠিয়ে দিতে পারবো এবং সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে লিখে দেবো, প্লাস আবার টেলিফোনে আপনাকে জানাবো যে সন্তানের আগামী দিনগুলো কেমন হবে, কেমনই হবে তার পড়াশোনা জীবন, কেমনই হবে কেরিয়ার জীবন, কেমনই হবে তার বিবাহিত জীবন, বা কেমনই হবে তার কর্মজীবন, সমস্ত তথ্য কিন্তু আমি পয়েন্ট টু পয়েন্ট আপনাকে নোট করে করে দেবো, প্লাস ওভার টেলিফোনে আপনাকে জানিয়ে দেবো। তাই সন্তানের জন্মছক দেখাতে হলে উপরের নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। আর যারা বিশেষ করে এই 2025 সালের আগস্ট মাসে বিবাহ ফাইনাল করতে চলেছেন, তাদের জন্য বলবো বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার বা কুণ্ডলী মিলিয়ে বিয়ে করলে ভালো হবে। তাই কুণ্ডলী মিলাতে হলে দুজনের নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এগুলো আপনাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে হবে। যাই হোক, আর বিশেষ কিছু বলছি না। আপনারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন এবং কোথা থেকে দেখছেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে বলবো সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিয়ে যান। আর আপনাদের এই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব নতুন নতুন ভিডিও বানানোর জন্য আরও অনুপ্রেরণা বেড়ে যায়। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।